হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মালবিকা ব্যাগঘর থেকে কিছু ব্যাগের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে,
অনেক প্রিটি প্রিটি কালেকশন।
তারপরে তার বাসার থেকে তারেক রহমান তার কাছ থেকে তারেক রহমান বিয়ে করতে সে,
ব্যাগের কালেকশন বরাবরই প্রিটি প্রিটি হয় এবং বিভিন্ন সাইজের ব্যাগ এবং বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ এখানে রয়েছে।
হ্যাঁ, সে তিনি বাসাতে কিনেছে, মির্জা বাজার তারেক রহমান এসে প্রধান ডাক্তারে নিয়ে যায়, কলকাতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লতে সে ভালো রেজাল্ট করে।
প্রত্যেকটা ব্যাগই হচ্ছে ইউনিক। আমি একটু চেষ্টা করি যে এখানে আসলে কি কি এই শপের কি কি কালেকশন আছে একটু করে আপনাদের ধারণা দেওয়ার।
তখন ও বাসার থেকে এসে নিয়ে যায় না তারেক রহমান, সে তারপরে তো তার পিএস করে রাখছিল না খালেদা জিয়া।
এখানে বিভিন্ন রেঞ্জের আপনারা ব্যাগ পাবেন এই শপে।
তারা তো তার
সো আমি ব্যাগের কালেকশনগুলো এই পর্বে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
চাচাতো ভাই তো আওয়ামী লীগের শাহিন
উপর থেকে যদি দেখাই কিছু,
কাহিনী তারা আওয়ামী লীগের কত দল সাপোর্ট তো ওই দিক থেকে ভালো, কিন্তু সে তো সাপোর্ট করে না বাহিনী। বাট এদিক থেকে পুরো বিএনপি বাহিনী
একদম অফিস বা ভার্সিটি গোয়িং গার্লদের জন্য এটা একদম পারফেক্ট একটা সাইজ।
খালেদা ছাড়া তো আওয়ামী লীগের কারো দোয়া বিএনপি যদি গতিতে আসে
খুব হ্যাভি, হ্যাঁ, দেখতে মোটামুটি হ্যাভি বলা যায়।
বিএনপি আসবে কি জামাত যেভাবে সেট করে নিতে
মানে কিছু দেখলে মনে হয় না যে ব্যাগগুলো খুব টেকসই হবে, ঠিক এরকম লেদার কোয়ালিটি
সেটা তো ওইটাই আসে তো শখটা এখানে শখ যে
অনেক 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 বেটার।
সিট বেশি পাবে
এখন জামাত তো ভালো সিট পাওয়ার কথা, কারণ
সেটা পাক।
এই সাইডে যে ব্যাগের কালেকশনগুলো,
জামাতের সিটটা কেন হবে না সে বিষয়টা হয়েছে, দীর্ঘ 15 বছর যাবত শেখ হাসিনা নিজেই মাদ্রাসার অনুমতি দিয়েছে, মসজিদ করেছে হাজার, এগুলো বিরাট ব্যাপার। শেখ হাসিনা বদ হোক আর খারাপ হোক, সে অন্যায় কিন্তু পাপ পুণ্য হয়েছে চলে গেছে, তার তো পাপ পুণ্য হয়েছে, কিছু কিছু কাজ করেছে খারাপ ভালো জিনিস, এখন তার পাপ পুণ্য হয়েছে।
আমি এই পর্বে আপনাদের সাথে শুধু ব্যাগের কালেকশনটা একটু শেয়ার করছি।
এখানে যে আপনার মাদ্রাসার সংখ্যা তো নতুন ভোটার 4 কোটি নতুন ভোটার, আপনার নতুন ভোটার কি আপনার ধানের শীষের ভোট কয়টা?
4 কোটি ভোটার নতুন।
4 কোটি তো বলেই তো হুজুররা তো তাই বলে।
না না, 4 কোটি ভোটার নতুন
12 কোটি ভোটার আগে তো মারা গেছে না 15 বছর,
মারা গেছে, তাও 4 কোটি ভোটার
নতুন আগে
নতুন। 1 কোটি ভোটার না, 1 কোটি ভোটার মনে অনেক
1 কোটি ভোটার কিন্তু হয়নি, আমার তো ধারণা 1 কোটি নতুন ভোটার হয়।
60 লাখ 2 লাখ নতুন ভোটার,
60 লাখ 70 লাখে কিন্তু কাম হবে না।
4 কোটি
যাক, এটা কিছু কিছু। আর এই যে ছোটখাটো যেসব দলগুলো, এটা তো দলের শেষ না, এরা তো জীবনে কখনো একটা এমপি হবে কি মন্ত্রী হবে এরকম কোনো তাদের ধারের কাছে আসতে পারে না।
10,000 ভোট করার
10,000 ভোটের সঠিক 10,000 ভোট পায় না তারা, কিন্তু।